আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের সিলেবাস 2024 নিয়ে। তাহলে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন সিলেবাস 2024 শ্রেণী তৃতীয় শ্রেণীর জন্য কোন কোন অধ্যায় বা কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে সেটা আজকে আমরা জানব। বাংলা অধ্যায় 11 থেকে 20, পেজ 30 থেকে 64। তাহলে বাংলার জন্য আমরা অধ্যায় 11 থেকে 20, পৃষ্ঠা 30 থেকে 64 পর্যন্ত পড়ব। গণিত অংশের জন্য অধ্যায় 5 থেকে 8 পর্যন্ত, পৃষ্ঠা 39 থেকে 83 পর্যন্ত আমরা সমাধান করব। এবং গণিতে যেহেতু জ্যামিতি অংশ আছে, জ্যামিতির জন্য আমরা পৃষ্ঠা 128 থেকে 131 পর্যন্ত সমাধান করব। ইংরেজি অংশের জন্য ইউনিট 4 থেকে 5 অর্থাৎ ইউনিট 4 এবং 5 পড়বে পেজ 40 থেকে 70। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের অধ্যায় 5 থেকে 9 পর্যন্ত পড়বে পৃষ্ঠা 36 থেকে 74। বিজ্ঞান বইয়ের জন্য অধ্যায় 5 থেকে 8, পৃষ্ঠা 55 থেকে 98। এবং ইসলাম শিক্ষার জন্য অধ্যায় 2 এবং 3 পড়বে পৃষ্ঠা নম্বর 30 থেকে 52। তাহলে তৃতীয় শ্রেণীর জন্য দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের সিলেবাস হচ্ছে তোমাদের এইটা। এই অনুযায়ী তোমরা বাসায় পড়তে থাকো এবং তৃতীয় শ্রেণীর সকল নমুনা প্রশ্ন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।